বাবাকে রাত দিন হন্যে হয়ে খুঁজে চলেছে ছেলে। রাস্তায় রাস্তায় সকলের কাছে আবেদন, যেন বাবাকে দেখতে পেলে তাকে একবার জানিয়ে দেওয়া হয়। হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছে। আরামবাগের বাতানল অঞ্চলের নন্দীপাড়ার বাসিন্দা আশিস দে মঙ্গলবার রাতে বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর থেকে ছেলে তার পরিবার হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। বাবার সন্ধান না পেয়ে ছেলে আরামবাগ থানার দ্বারস্থ হয়েছে। পথ চলতি মানুষ, সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম সবার কাছে আবেদন, কেউ যদি তার বাবার খোঁজ পান যেন বাবাকে ফিরিয়ে দিয়ে যান। বাবার ছবি নিয়ে একে ওকে জিজ্ঞেস করছে ছেলে। আমরা এই ছবিটা তুলে ধরলাম। বাবা ছেলের সম্পর্কটা সত্যি পৃথিবীর সব সম্পর্কের থেকে আলাদা। এটাই সন্তানের সঙ্গে তার সৃষ্টিকর্তার বন্ধন। আসলে বাবা নেই, ছেলে অসহায়। সেই কষ্টের ছবিটা দেখে চোখে জল আসবে আপনারও। যারা এই খবরটা দেখছেন, কোথাও যদি এই ব্যক্তিকে দেখতে পান তাহলে অবশ্যই সে খবর শেয়ার করুন, আমাদেরকে জানান। আপনার একটা স্টেপ বাবাকে ছেলের কাছে ফিরিয়ে দিতে পারে। এই বিষয়ে ছেলে আকাশ দে কি বলছেন সেটা তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
10টার সময় করে হারিয়েছিল, 10টার সময় হতে বেরিয়েছিল। দিয়ে আমরা সারাদিন রাতি খুঁজছি, খুঁজে পাচ্ছি না এখনও।
কি বলে বাড়িতে বেরিয়েছিল?
মানে বলে গেছে এরকম, মানে গাছ বিক্রি করার জন্য খদ্দের দেখতে যাচ্ছে, এরকম বলে বেরিয়ে গেলো।
বাড়িতে কারোর সাথে কি ঝগড়া কিছু বা?
মানে এমনি যেমন ঘরের টুকটাক ঝামেলা হয়ে থাকে, মানে মায়ের সঙ্গে একটু, মা একটু হয়েছিল। হ্যাঁ, মায়ের সাথে একটু হয়তো হয়েছিল।
কার সাথে হয়েছে? মায়ের সাথে।
হুম।
কখন থেকে খুঁজে পাচ্ছেন না?
10টা থেকে।
কি নাম?
আশিস দে। আশিস দে।
বাড়ি কোথায়?
বাড়ি বাতানল।
বয়স কত হবে?
ওই 57।
বাতানলের কোথায়?
বাতানল নন্দীপাড়া।
নন্দীপাড়া।
হ্যাঁ।
এখন কোথায় কোথায় খুঁজছেন আপনারা?
এখন খুঁজেছি, দিয়ে খুঁজেছি বলতে মায়াপুর, আরামবাগ, তারপর আরামবাগ স্টেশন, কালীপুর এলুম।
মানে নিজেদের আত্মীয় বাড়ি সব খুঁজে?
হ্যাঁ, ওই সব ফোন করা হয়েছে।
কোথাও খুঁজে পাচ্ছেন?
না না।
থানায় জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
থানায় কি জানান?
থানায় একটা রসিদ দিয়েছে।
কি করেছে?
হ্যাঁ।
কি নাম?
আমার নাম আকাশ দে।
কে হয়?
আমার ছেলে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।